আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। নতুন বাইক নিয়ে, পুরাতন কিন্তু তবুও নতুন, হোন্ডা লিভো একশো দশ সিসি থেকে শিফট করলাম হিরো হোন্ডা হাঙ্কে। এই হাঙ্কটা হচ্ছে গিয়ে হিরো হোন্ডা হাঙ্ক। তো হাঙ্ক আসলে হাঙ্কের উপর একটা দুর্বলতা আমার ছিল, তো তারপরে ভাবতেছিলাম যে একশো দশ সিসি তো চালাইলাম, একশো পঁচিশ সিসি চালাইছি, তারপরে হচ্ছে গিয়ে এখন নিজের একটা একশো মানে দেড়শো সিসি সেগমেন্টের একটা বাইকের ডিমান্ড ছিল নিজের ভিতরে। তো মার্কেটে খোঁজ খবর নিয়ে দেখলাম যে বাজেট অনুযায়ী যদি সেকেন্ড হ্যান্ড বাইক নিতে যাই সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে হিরো হাঙ্কটাই একটু প্রাইস বর্তমানে কম পাওয়া যায়, যেহেতু এই গাড়িগুলো অনেক আগে থেকে চলতেছে, পুরান মডেলগুলোর দাম একটু কম হয়। তো ব্যাটে বলে মিলিয়ে হচ্ছে গিয়ে হিরো হাঙ্ক এই লাল কালারটাই নিয়ে নিলাম, Hero Honda Hunk, not Hero Hunk. তো এই হিরো হোন্ডা হাঙ্ক নিয়ে এখনো পর্যন্ত আমি এটারে রাইড করছি হচ্ছে গিয়ে একশো চৌত্রিশ কিলো। এর মধ্যে নেওয়ার সাথে সাথে হচ্ছে গিয়ে ইঞ্জিন অয়েল ড্রেন দিছি। তো হাঙ্ক নিলাম, হাঙ্ক নেওয়ার পরে এই যে একশো তিরিশ কিলো রাইড করলাম, এই একশো তিরিশ কিলো রাইড করার পরে হাঙ্কের যে অভিজ্ঞতা সেটা হচ্ছে গিয়ে এক কথায় Hunk is a powerful machine ভাই। এর যে পাওয়ার, এর যে পাওয়ার ডেলিভারি, ইনিশিয়ালি এর যে রেসপন্স, আমি অন্য এই কমিউটার সেগমেন্টের কোনো বাইকে এখনো পর্যন্ত ফিল করিনি। আমি ফোর বি রাইড করছি, ফোর বির যথেষ্ট পাওয়ার আছে, কিন্তু তারপর হাঙ্কের ব্যাপারটাই কেমন যেন একটু আলাদা। ওর ইনিশিয়াল পাওয়ারটা আমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি। যাই হোক, একটা পাওয়ারফুল মেশিন। আর এই পর্যন্ত একশো তিরিশ কিলো রাইড করে ভালো লাগছে আমার কাছে। তো দেখা যাক, এখনো পিক পারফরমেন্স পাচ্ছি না মনে হচ্ছে, যেহেতু নতুন ইঞ্জিন অয়েল, আর এর আগের যে ইঞ্জিন অয়েলটা ছিল অনেক পোড়া ছিল, অনেক পুরাতন ছিল, যে চালাইছে সে একটা ইঞ্জিন অয়েল দিয়ে অনেক দিন চালাইছে। তো এখন দেখা যাক এই নতুন ইঞ্জিন অয়েলে আরও এক দেড়শো কিলো বা দুইশো কিলো চালানোর পরে এর পারফরমেন্স নিয়ে কথা বলা যাবে। আপাতত বাইক নিয়ে আর কথা বলতেছি না। কথা হচ্ছে গিয়ে ব্লগিং ঠিকমতো হচ্ছে না, কারণ হচ্ছে ব্যবসা বাণিজ্যের কাজ নিয়ে খুবই ব্যস্ত, আয়াস ফ্যাশন নিয়ে খুব ব্যস্ত। আর আয়াস ফ্যাশনে হচ্ছে গিয়ে আপাতত নতুন অনেক কালেকশন আসছে, এগুলো নিয়ে অনেক ব্যস্ততা। এই বিস্তারিত আপনারা হচ্ছে আয়াস ফ্যাশন পেজে যারা ফলো করছেন বা আয়াস ফ্যাশন পেজে গেলে আপনারা আয়াস ফ্যাশন সম্পর্কে জানতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে এই ভিডিওর মাধ্যমে জানাই দিতে চাই, সেটা হচ্ছে গিয়ে আয়াস ফ্যাশন থেকে আপনারা চাইলে এখন আপনার নিজের শার্ট, নিজের টি শার্ট বা নিজের পাঞ্জাবি, নিজের সালোয়ার কামিজ অথবা বিছানার চাদর, যেটাই হোক আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন বা পছন্দ অনুযায়ী কোনো কিছু লিখিয়ে নিতে চাইলে যে কোনো কিছু আপনারা হ্যান্ড পেন্ট বা ব্লকের মাধ্যমে করাতে পারেন। আয়াস ফ্যাশন এখন এই সুযোগটা সবার জন্য উন্মুক্ত করে দিছে। আমরা অলরেডি কাস্টমারের জামা নিয়ে, কাস্টমারের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। এর আগে একটা ভিডিওতে যেটা বলছিলাম যে আয়াশ ফ্যাশন থেকে আপনারা চাইলে আপনাদের জামা কাপড় বা যে কোনো কিছুতে আপনাদের পছন্দ অনুযায়ী হ্যান্ড পেইন্ট বা ব্লকের কাজ করে নিতে পারেন। সো এই সার্ভিসটা হচ্ছে গিয়ে অলরেডি আমরা শুরু করে দিছি। আমরা কাস্টমারের জামা অলরেডি নেওয়া শুরু করছি। আমাদের হাতে এখনও কাস্টমারের পাঞ্জাবির কাজ চলতেছে। কাজ শেষ হলে বা এটার কীরকম কাজ হলো বা কাস্টমার রিভিউ সব কিছুই অনলাইনের মাধ্যমে আমাদের পেজের মাধ্যমে সবাইকে জানানোর চেষ্টা করব। তো সাথে থাকুন, সঙ্গে থাকুন। আপনারাও চাইলে করিয়ে নিতে পারেন আপনার নিজের জামাটায় আপনার নিজের পছন্দের ইউনিক আলাদা কিছু ডিজাইন করিয়ে আপনি পরতে পারেন। দেশ মনে হচ্ছে আবার সচল হতে যাচ্ছে। সাতাইশ তারিখ যখন দেশে আসলাম, সাতাইশ তারিখ আসার পরও সপ্তাহখানিক এর এই জায়গায় কাছারি চত্বরে তেমন কোনো ট্রাফিক পুলিশ দেখি নাই বা ওরকম সার্জেন্ট দেখি নাই, বাট আস্তে আস্তে ট্রাফিক পুলিশ বাড়তেছে, সার্জেন্ট বাড়তেছে। ভালো, দেশ আবার সচল হইতেছে। দেশটা সচল হওয়া দরকার, নিয়মের বাইরে কিন্তু একটা দেশ কখনোই চলতে পারে না। তো দেশের নিয়ম কানুনও জরুরি।